Hello my dear student, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি তোমাদের সামনে দেশলাই শব্দটির ইংরেজি কী হবে যা সেই বিষয়টি নিয়ে তোমাদের সামনে আমি এই ক্লাসটি করতে চলেছি। সুতরাং দেখে নাও দেরি না করে এই দেশলাই শব্দটির ইংরেজি অর্থ কী হবে দেখে নাও। দেশলাই শব্দটিকে আমরা বলতে পারি কিভাবে? Deslai, D E S L A I. প্রথমত এইভাবে বলতে পারি D E S L A I Deslai, অথবা আমরা কি বলতে পারি safety, S A F E T Y safety, match M A T C H safety match বলতে পারি, ফুল স্টপ। অথবা আমরা কি বলতে পারি? ভেস্টা বলতে পারি, V E S T A Vesta. এর উচ্চারণটা দেখে নাও, ভয়ে একার দন্তস্বয়ে টয়ে জফলা আকার, ভেস্টা। অথবা আমরা এটাকে এভাবে বলতে পারি, কিভাবে বলতে পারি? Safety, S A F E T Y safety, safety match M A T C H safety match ব্র্যাকেটে B O X box, safety match box. এইভাবেও কিন্তু আমরা দেশলাইয়ের ইংরেজি বলতে পারি। তাহলে কি হলো? দেশলাই ইংরেজি তোমাদের সামনে আমি লিখে দেখালাম, দেখে নাও কিভাবে হচ্ছে উত্তরটা। Deslai D S L I বলতে পারি, সেফটি ম্যাচ বলতে পারি, ভেস্টা বলতে পারি, অথবা সেফটি ম্যাচ বক্সও বলতে পারি। এটাই হলো কি দেশলাইয়ের ইংরেজি শব্দ। যাই হোক, ক্লাস ছোট্ট করে করলাম তোমাদের জন্য, বিশেষভাবে ছাত্রছাত্রীদের জন্য। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, এবং যদি আমার ক্লাস মনোযোগকে আকর্ষণ করে, মনকে আকর্ষণ করে বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিও এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো। এছাড়াও যে সমস্ত নতুন সদ্য দর্শকগণ আমার চ্যানেলে আসছেন, ভিডিও দেখছেন, আপনাদেরকে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলে আসুন, ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের কাছ থেকে সক্রিয় সহযোগিতা কামনা করি। সর্বশেষে কথা না বাড়িয়ে আজকে আমি ক্লাসটি এখানে শেষ করলাম। সর্বশেষে সকলের উদ্দেশ্যে রইল শুভকামনা। ধন্যবাদ।